এত জোরে টিপছো কেন? একটু আস্তে টিপো।
আরে সোনা, রাগ করছো কেন?
আচ্ছা, আমার এতে হাত দেওয়ার আগে তুমি কি অনুমতি নিছো?
গার্লফ্রেন্ডের জিনিসে হাত দিব, তার জন্য অনুমতি নিতে হবে কেন?
আমি কি তোমার বউ নাকি যে অনুমতি লাগবে না?
বউ না হলেও একদিন তো হবে।
পরের বিষয় পরে হবে, যেহেতু এখনো বউ হয়নি তাই অনুমতি নিবা।
পারবো না তো নিয়মকানুন মানতে। এই নাও তোমার মোবাইল, লাগবে না টেপা।
দাও।
একটু হাতে নিছি তাই কেমন করছে জানে না মোবাইল দিয়ে কটা ছেলের সাথে ইটিস পেরিস করে।
এই কি বললি তুই? আজ থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, যা ব্রেকআপ।
ঠিক আছে, যাচ্ছি। এর প্রায় 3 মাস পর এক্সের প্রোফাইলে ঢুকলাম। দেখলাম রিলেশনশিপ স্ট্যাটাস দিয়েছে, কিন্তু কার সাথে সেটা মেনশন করেনি। তাই পোস্টটাতে আমি দিলাম হাহা রিয়াক্ট। তারপর ফেসবুক থেকে বেরিয়ে এসে ছোট করে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে ফোন হাতে নিয়ে মেসেঞ্জারে গিয়ে দেখি উপরে লেখা আছে নিউ মেসেজ রিকোয়েস্ট, আর আইডির নামটা নীলা ইসলাম। এটা দেখে আমার বুঝতে আর বাকি রইল না যে এটা আমার এক্সের আইডি। আমি অবাক হলাম তার মেসেজগুলো দেখে। আপনারা শুনলে বুঝতে পারবেন।
কুত্তা, শুয়োর, বানর, লুচ্চা, লম্পট, কুলাঙ্গার, হারামজাদা, হারামি, হনুমান, হাদারাম, গাঁজাখোর, মদখোর, পানখোর, পানিখোর, সিগারেটখোর, ভাতখোর, নুডলসখোর, বিড়িখোর। ওই কুত্তা, তুই আমার স্ট্যাটাসে হাহা দিলি কেন রে? কুত্তার লেজ কি কখনো সোজা হয় না? আর তুই এতদিন কই ছিলি রে কুত্তা? তোর একবার পাই তোর হাত পা ভেঙে দিব। আমার পোস্টে হাহা দেওয়ার সাহস কোথায় পেলি তুই?
বাপ রে বাপ, কি ডেঞ্জারাস মাইয়া রে বাবা, একটা হাতে এত কিছু। ভাগ্য ভালো যে সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, নইলে অবস্থা একদম কেরোসিন বানিয়ে দিত। আর তুই আমার পাইলে না তবেই তো হাত ভাঙবে, না পাইলে কেমনে? <laughs> বোকা মেয়ে কোথাকার। আমি SMS দিলাম, কে আপনি আর এগুলো কি সব আবল তাবল বলছেন?
কুত্তা, আমারে তুই এখন আর চিনতে পারতেছিস না তাই না? 2 বছর প্রেম করে এখন বলতেছ আমি কে?
Sorry, wrong number.
Wrong number মানে আমি কি তোর সাথে ফোনে কথা বলতেছি নাকি? বানর একটা।
ওই সেরি, এত কথা বলিস কেন, যা তুই ব্লক। এখন কি যে ভালো লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার সাথে ব্রেকআপ করার পর একটা বারের জন্য খোঁজ নিস নাই, এখন আবার আমারে বলতেছে আমি নাকি ভাত খোর। জীবনতে কিছু খাওয়াস নেই আমারে, আমারটা সারা জীবন খেয়ে গেলে, 2টা বছর খেয়ে গেলে, আর এখনো আমাকে খোটা দিচ্ছিস আমি ভাত খোর। কথাগুলো ভাবতে ভাবতেই ফোনটা বেজে উঠলাম। নাম্বারটা অচেনা। তারপর উপাস থেকে বলল,
ওই কুত্তা, তুই আমার ব্লক মারলি কেন? বিলাই, তাড়াতাড়ি ব্লকটা উঠা বলতেছি কিন্তু, তোর সাথে আমার কথা আছে।
টুট টুট টুট। দিলাম ফোনটা কেটে, আর নাম্বারটা ব্লক লিস্টে। উফ, কি যে মজা লাগছে। টানা 2টা বছর চালাইছিস, 3 মাস যাবত তো ভালো ছিলাম, কি জন্য যে হাত দিতে গেলাম, ধর ভাল লাগে না। টানা 2 বছর চলছে, আর চলতে চায় না।
আবার ফোন আসলো, ধরলাম।
প্লিজ ফোনটা কেটো না, তোমার সাথে আমার কথা।
টুট টুট টুট, আবারও কেটে দিলাম।
আবার ফোনটা কেটে দিল। ওর এমন ভাব দেখে রাগে আমার শরীরটা জ্বলছে, কিন্তু নিজেকে একটু ঠান্ডা করে আবার ফোন দিলাম। একবার রিং হতেই রিসিভ করলো। প্লিজ ফোনটা কাটবে না, তোমার সাথে আমার কথা আছে।
আমি কাটবো, তুই কি করবে? তোর সাথে আমার কোনো কথা নেই।
ওই, তুই আমারে তুই করে বললি?
হ্যাঁ বলছি, তুই কি করবি?
কুত্তা, তোর সাহস তো কম না।
আইসা, তুই কি আমি জানি না ভাবছিস? তোর কোথায় কি আছে আমি সব জানি, আর তুই কে আমি জানি না মনে করেছিস?
কুত্তা, কি বললি তুই?
কি বলবো আবার, তুই কে আমি জানি সেটা বললাম।
কুত্তা, তার আগে তুই কি বললি?
আরে ওটা তো কথার কথা বলেছে, তোর কোথায় কি আছে আমি কিভাবে বলবো? তুই কি জীবনে তোর হাতটা পর্যন্ত আমাকে ধরতে দিয়েছিস?
তুই আমারে কুত্তি বললি? তুই জানিস আমার আম্মুও জীবনে আমাকে কুত্তি বলে নাই। বানর, শুয়োর, কুত্তা, যা তোর সাথে আবার ব্রেকআপ। জীবনে আমার আর ফোন দিবি না, আমার পোস্টে আর হাহা দিবি না। তোর সাথে আবার রিলেশনে জড়াইতে চাইছিলাম, কিন্তু তোর ভাষার জন্য তার হলো না। হারামজাদা, ভাষা কি কুত্তা, ফুট।
কথা আছে না, ভূতের মুখে রাম নাম। নীলা হয়েছে তাই মাইয়ে কুত্তা বানর শুয়োর লুচ্চা ছাড়া কথাই বলে না। সে নাকি আমার সামান্য কুত্তে বলার জন্য ব্রেকআপ করলো, ভাবা যায়? যাই হোক, পরিচয়টা দিয়ে নেই। আমি সাগর, এবার অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। আর যার সাথে এতক্ষণ কথা বলছিলাম ও হলো নীলা, আমার গার্লফ্রেন্ড। সরি, গার্লফ্রেন্ড বললে ভুল হবে, বলতে হবে এক্স গার্লফ্রেন্ড। এবার ইন্টার ফাইনাল ইয়ারে পড়ে। আপনাদের সাথে কথা বলতে বলতে ফোনটা আবার বেজে উঠল। মেজাজটা আবার খারাপ হয়ে গেল। নীলা মনে করে নাম্বারটা না দেখে ধরে বলতে শুরু করলাম, হয় কুত্তি, আবার ফোন দিলি কেন? তোর কি লজ্জা নাই? খুব তো বললি আর ফোন দিবি না, সেই তো ঘুরে ফিরে আমার কাছে ফোন দিলি, বেলজ্জা বেপর্দা বেহা মহিলা।
কি আবল তাবল কথা বলিস বাবা, আমি তোর মা বলতেছি। তুই কি পাগল হলি নাকি রে বাবা?
আমি ফোনের দিকে তাকিয়ে দেখি এই তো সত্যি আম্মুর নাম্বার। এখন কি বলবো আম্মুরে? আম্মু সরি আম্মু, ভুল হয়ে গেছে।
ভুল মানে তুই আমারে কুত্তি বেহায়া বেপর্দা বললি?
আম্মু আমি সত্যিই তোমারে বলতে চাইনি।
তো কারে বলতে চাইছিলি?
দাঁড়াও, তোমার সব বুঝিয়ে বলছে।
দাঁড়াইতে পারবো না, যা বলার তুই বল।
ওকে তাহলে শোনো। এরপর আম্মুকে সব বুঝিয়ে বললাম।
ও ঠিক আছে, বেশি চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
তো কি জন্য ফোন দিয়েছিলে সেটা বলো।
বাবা, এটা একটা কথা বললি? তোকে কি ফোন দেওয়ার জন্য আমার কোনো কারণ লাগবে? তুই আমার একমাত্র ছেলে, আমাদের ছেড়ে শহর থেকে পড়াশোনা করছিস, জানিস তোর জন্য আমার কত কষ্ট হয়।
ওই আম্মু, এমনিতে এখন আমার ভালো লাগছে না, আর তুমি শুরু করে দিলে ইমোশনাল কথা। আচ্ছা আম্মু, আমি এখন ঘুমাই, সকালে তোমাকে ফোন দেবো না।
ঠিক আছে, আর হ্যাঁ শোন, সময় মতো খাবার খাবি আর সব সময় নিজের খেয়াল রাখবি। তোর জন্য অনেক চিন্তা হয় রে আমাদের।
আম্মু, তুমি তোমার খেয়াল রেখো। ফোনটা কেটে দিয়ে বিছানায় শুয়ে পড়লাম। এখন নীলার জন্য অনেক খারাপ লাগছে। যদিও ব্রেকআপ করে থাকি, তবু তো ভালোবাসে মেয়েটাকে। অভিমানের বশে শুধু ব্রেকআপ করা। ব্রেকআপ করলেও আমি প্রতিদিনই লুকিয়ে লুকিয়ে ওকে দেখি। নীলার সাথে আমার পরিচয় আমার বন্ধুর বোনের মাধ্যমে। সেদিন ছিল বন্ধুর বোনের রিহার জন্মদিন। আমি যাই সেদিন আমার বন্ধুর বাড়িতে। নীলাকে সেদিনই প্রথম দেখি। তারপর প্রপোজ থেকে প্রেম, এরপর ব্রেকআপ। <laughs> কি একটা জিনিস, তাই না? ওকে প্রপোজ আমি করেছিলাম, আর ব্রেকআপটা করলো নীলা। পুরোনো দিনের কথাগুলো ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছে মনেই নেই। হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। টেবিলের দিকে তাকিয়ে দেখে নীলা সাজগোজ করছে। আমি তো দেখে অবাক। ঠোঁটে হালকা লিপস্টিক, চুলগুলো খোপা করা, পরনে একটা কালো শাড়ি। আমি দেখে যেন মুগ্ধ হয়ে ওর দিকে তাকিয়ে আছে। আমার তাকিয়ে থাকে দেখে নীলা বলল,
কি দেখো এমন করে তাকিয়ে?
তোমাকে তোমাকে একদম পরীর মতো লাগছে।
যা দুষ্টু, এভাবে কেউ বলে? আমার বুঝি লজ্জা করে না?
আমার কাছে আবার কিসের লজ্জা? আসো, কাছে আসো, আজ তোমার সব লিপস্টিক খাবো।
এই কি করছো?
দেখো কি করি। এই বলে নীলার ঠোঁটে আমার ঠোঁট লাগিয়ে চোখ বন্ধ করে দিলাম। কিছুক্ষণ পর, এ কি নীলা, তোমার ঠোঁট বালু বালু লাগে কেন? কি হলো, কথা বলছো না কেন? নীলা, তোমার লিপস্টিক পানি পানি লাগে কেন? আমি চোখ খুলে দেখি নীলা নেই। আমার সামনে রয়েছে দেয়াল, আর ওটা লিপস্টিক না, আমার ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে। তার মানে কি আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম? আল্লাহ, এই মেয়েটাকে তো আমার বেশি ভালোবেসে ফেলেছে। না, নীলার সাথে আজকে দেখা করে আমাদের সম্পর্কটা ঠিক করে ফেলতে হবে। তাই নীলাকে ফোন দিয়ে দেখা করতে বললাম।
কি অবস্থা তোমার? ইদানিং তো দেখছি তোমার খুব ভাব বেড়েছে, আমাকে পাত্তাই দিচ্ছ না।
আরে যাও, কি যে বলো, তোমাকে পাত্তা না দিলে আমার কি হবে? যাই হোক, তোমাকে এখানে যা বলার জন্য আসতে বলেছে।
বলো, কিসের জন্য আসতে বলেছো? আর হ্যাঁ, তাড়াতাড়ি বলো, আমার বাসায় যেতে হবে।
নীলা, আসলে হয়েছে কি?
কি ব্যাপার, তোমাকে তো নার্ভাস লাগছে কেন?
কই না তো।
এই যে আমার কাছে নিজেকে লুকাতে এসো না, তোমাকে আমি খুব ভালো করে চিনি। যাই হোক, কি বলার জন্য ডাকছো এখন সেটা বলো।
নীলা, আমি তোমাকে ভালোবাসি।
সাগর, কি জানি বললা? আমি তো শুনতে পাইনি, আবার বলো তো।
আমি তোমাকে ভালোবাসি।
সাগর, তুমি এই আগের মতো খ্যাতি আছো, এভাবে কেউ কাউকে প্রপোজ করে? একটা ভালো হিন্দি মুভি দেখে এসে প্রপোজ করবা না?
আমি তোমাকে ভালোবাসি, এটুকুই জানি। এত ভালো করে প্রপোজ করতে পারবো না।
হঠাৎ করে তুমি এত ভালোবাসা শিখলা কেমন করে? আগে তো তোমার এত ভালোবাসা দেখি নাই। আর ভালো করে প্রপোজ না করলে আমি কিন্তু তোমার সাথে প্রেম করব না।
আমি তোমাকে ভালোবাসি, ব্যাস এইটুকুই। আর প্রপোজ করার তো কি আছে? আচ্ছা, ভালো করে প্রিপারেশন নিয়ে কাল করব।
না, তুমি আজকে আর এখনই করবে, আর এটাই হলো তোমার শাস্তি আমার সাথে এতদিন ব্রেকআপ করে থাকার।
না, আমি এখন পারবো না।
না পারলে আমাকে ভুলে যাও।
সত্যি?
তিন সত্যি।
তোমাকে অনেক ভালোবাসি গো।
আগের বার তো 2 বছরের জন্য ভালোবাসা ছিল, এবার কতদিনের জন্য বাসবা?
সারা জীবনের জন্য।
আবার আমাকে ছেড়ে চলে যাবা না তো?
না না, আর কখনো তোমাকে ছেড়ে যাব না। আর তুমি চাইলে
আমি চাইলে কি?
আমি হাজারটা ছেলের বাবা হতেও রাজি আছে।
ওরে, তাহলে আমাকে আর খুঁজে পেতে হবে না। ওইগুলো পয়দা করতে করতেই আমার জীবন শেষ হয়ে যাবে।
তোমাকে খুঁজবো এই মনের মাঝে, হারাতে দিব না তো কখনো তোমাকে। আচ্ছা একটু কাছে আসো। কোথায় যাবে আমাকে ছেড়ে? থাকবি আমার কাছে, দিন ফুরালেই রাতের আধারে পাবি আমায় কাছে।
থাক, কবি বিয়ের পর হইও। এখন একটু চোখটা বন্ধ করো তো।
কেন?
যা বললাম তাড়াতাড়ি করো তো। সাগর চোখ বন্ধ করার পরই আমি ওর কানের কাছে গিয়ে বললাম, আমিও তোমাকে ভালোবাসি। এটা বলে খুব জোরে কোমরে একটা চিমটি কেটে বাসার দিকে হাঁটা শুরু করলাম।
ওর চলে যাওয়া দেখছে আর মনে মনে বলছে, আমারও সময় আছে সারা জীবন চিমটে কাটার, ভালোবাসি তোমাকে।